হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো আমি ইউটিউব থেকে কত টাকা পেলাম এবং কি কি করতে লাগে এই টাকাগুলো পাওয়ার জন্য। আমি সব কিছুই তোমাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করে দেবো। তো এই টাকাটা কিন্তু আমার টু এন্ড চ্যানেল, এই চ্যানেল না, এটা তো আমি নতুন ইউটিউব চ্যানেল খুলেছি। আর আমার যে টু নাম্বার ইউটিউব চ্যানেলটা আছে সেটার নাম হচ্ছে মোস্তারিনা সুলতানা। তো আমি সেইখান থেকে এই টাকাগুলো আর্নিং করেছি। তো ভাবলাম তোমাদের সাথে এই চ্যানেলেও এই ভিডিওটা শেয়ার করে দিই। তো আমি তোমাদের সাথে ওই ভিডিও ওই চ্যানেলেও তোমার সাথে এই ভিডিওটা শেয়ার করে দিয়েছি, আর তোমাদের সাথে এখনও আমি শেয়ার করবো। তো তো ফুল ভিডিওটা দেখতে থাকো। এই টাকাগুলো পাওয়ার জন্য ফার্স্ট এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে লাগে, আর চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে লাগে। আর যদি তোমাদের শর্ট চ্যানেল হয় তাহলে তো টেন মিলিয়ন ভিউজ কমপ্লিট করতে লাগে। আর যদি বড় চ্যানেল হয় তাহলে চার হাজার ঘন্টা হলেই হবে। তো চার হাজার ঘন্টা ওয়াচ টাইম পূরণ করতে লাগে আর এক হাজার সাবস্ক্রাইবার লাগে। যদি তোমরা পূরণ করতে পারো তাহলে তোমাদের চ্যানেলে দশ ডলার কমপ্লিট করা লাগবে, তারপর তোমরা এই চ্যানেলটা থেকে তোমরা টাকা ইনকাম করতে পারো। তো এইখানে আমি কত টাকা পেয়েছি তো তো সেটা তো ইউটিউব থেকে বলা বারণ। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। তো সবাইকে আল্লাহ হাফেজ।